হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো এখানে আমি সেজে গুজে বসে আছি। দেখো কেন সেজে গুজে এসেছি বলো তো? বাড়িতে ছিল আজকে মা কালীর পুজো। এখানে হচ্ছে মা কালীর চক্ষুদান।
আর হ্যাঁ, আজ ছিল মঙ্গলবার, চব্বিশে বৈশাখ, আমার বাড়িতে পুজো, মানসিকের কালী পুজো ছিল একটা। আমরা দুজন বসে পড়েছি পুজোতে। আর সারাদিন শুকিয়ে কাল তো ছিলাম, মুখটা কীরকম হয়ে গেছে, কিছুই খেতে ছিল না। এখন বাজে দু প্রায় রাত আড়াইটা। এখন হোম হচ্ছে, আর কেউ নেই গো। আর আমরা মাত্র পাঁচ ছজন জেগে আছি। আমি এখানে দেখো আঠাশটা প্রদীপ জ্বালতে হয় যে, সেগুলো মানে জোগাড় করছি। আমার তো খুবই ঘুম লাগছিল বসে থেকে থেকে, আর খিদে অতটা লাগছিল না, কিন্তু খুব ঘুম পাচ্ছিল। তারপরে বললো যে প্রদীপগুলো জ্বালতে হবে, ওগুলো মানে সলতে তেল দিয়ে করতে, ওগুলোই আমি করছিলাম। আর জানো বাইরে প্রচণ্ড জল বৃষ্টি হচ্ছে, এত জোরে জল বৃষ্টি হচ্ছে কি বলবো। কিন্তু মা মানে সবটাই ভালোভাবে হয়ে গেছে মায়ের কৃপায়। এটা তার পরের দিন আমাদের তা মানে ভোরবেলা ঠাকুর বিসর্জন হয়নি, কেন কি আমাদের এটা ছিল শান্তিকালী, তার পরদিন বিসর্জন হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই বাই, জয় মা।